আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমাদের বাসায় দেখেন বাজার নিয়ে চলে আসলাম। এই যে বাজার, অনেক দিন হয়ে গেছে আপনাদের সাথে সংসারের টুকিটাকি বাজার, রান্নাবান্না তো এগুলো শেয়ার করতে পারি না। দেখেন
তাজা তাজা বাজার করুন, এক মাস যাইয়া ফিরা মাস যাইব গা।
উফ, হাত পুরো লাল হয়ে গেছে গা, বস্তা লইয়া উপরে উঠতে হইছে না।
পাবদা মাছ
এটা কি?
গরুর গোস্ত 2 কেজি
ও
গিট দিছে রে বেটা।
সব ছিল বস্তায়, এখন বাইরে হয়েছে আর মনে গেল যে এটা কি, এবারে কি? এই যখন পানিটা বাইরে বালতির পিছনে।
ঠিক আছে না?
হ্যাঁ মাংস ঠিক আছে,
এবার চাক্কা চাক্কা মাংস।
রানেরটা না?
হ্যাঁ, আমরা সবাই চাক্কা মাংস খাই, আমরা সবাই হাড্ডুডি খাই।
হ্যাঁ ঠিক আছে। তো এদিকে দেখেন কি কি মাছ আছে, আমি অবশ্য নাম তেমন একটা জানি না, এটা তো সবাই জানে।
এটা হচ্ছে রুই মাছ, এটা পাবদা মাছ, এটা টাটকিনি মাছ, আর এইটা হচ্ছে জাইটটা মাছ, ওই যে ছোটো ছোটো জাইটটাগুলো বাড়ে না, এই জাইটটা চাপিলা জাইটটা।
আচ্ছা এটা
আর এটা হচ্ছে দেশি শিং।
এগুলো সবই আমার বোনের জন্য, মানে তাহলে তো বোঝেনি আমার বোন এখন কি পজিশনে আছে।
আর এখানে আনছি ওই যে মরিচের ফাঁকি আনছি, হলুদের ফাঁকি আনছি, হজের ফাঁকি আনছি, আর লবণ ধনিয়া ফাঁকি, হ্যাঁ এগুলো আনছি।
হজের ফাঁকি বলতে যে ধন্যার ফাঁকি, ওইটা আমার মা হলো হজের ফাঁকি বলে।
যে
আর হলো মোটা লবণ, লবণ তো থাকার কথা।
আছে, আবার আনছি, সমস্যা কি? এই যে
হ্যাঁ তো এদিকে এটা আরো বস্তায় আছে, দেখি আমরা বার করুক।
এই যে এই যে
তো কিছু কথা হলো আপনাদের সাথে আমি বলবো, সেটা আগামীকাল বলবো, আজকে আর না।
ডিম মুরগি, এটা হচ্ছে ফার্মের মুরগি, আর এটা হচ্ছে দেশি মুরগি। দেশি মুরগি আনছি 3টা, ফার্মের মুরগি আনছি 3টা, গরুর মাংস আনছি 2 কেজি, আর এই চারটে মাছ আনছি 2 কেজি, এই হচ্ছে 1 কেজি 200 গ্রাম, এটা হচ্ছে আধা কেজি, এটা হচ্ছে আধা কেজি, এটা হচ্ছে 1 কেজি।
হুম
আর কালকা তো আলু আনছি, পেঁয়াজ আনছি।
হ্যাঁ, ওগুলো কালকে দেখছে সবাই কম বেশ।
হ্যাঁ, এটা হচ্ছে সব দেশি মুরগি। আবার আপনারা কবেন ফার্ম মুরগির দেশি মুরগি কইলে খুললেই দেখাইছি। হ্যাঁ,
আরে না,
এর লেগে আনছি যেটা।
ওইটা হলো দেশি মুরগি। হ্যাঁ, ওই যে কক মুরগি যেটাকে বলে, বা যে
হ্যাঁ, পাকিস্তানি মুরগি। এই যে কইবেন যে ই ফার্ম মুরগি আইন না, হ্যাঁ ওর মাই মিশে কথা কয়। এই যে দেখেন দেশি মুরগি নাকি মুরগি যে দেখেন।
হ্যাঁ, এদিকে আনছো তিনটা না?
হ্যাঁ, এদিকে তিনটা, ওদিকে তিনটা।
ও, তিনটা তিনটা আনছে।
হ্যাঁ,
আর এদিকে আছে হলো গরুর মাংস, এদিকে হলো মাছ।
মাছ আনছি কয় পদে? চার পদের, চার পদের মাছ আনছি।
এই মাছটা একটু বেশি আনা হয়েছে, এই যে জ্যাক্কা না কি কয় এটা রে।
যাইতে মাছটা ইলিশ মাছের বাচ্চা যাইতে।
এই দেখেন না, এটা হলো অনেক বড়, বাইজা খাইলে।
সাফা এমন আমরা যে এই মাছের নাম কইতে পারি। হ্যাঁ, একজন বাজে হইতে হবে। বড়টা দুই প্রকার, এগুলো সব ভাজা মাছ। এক চাইলে মাছ আনছি, সব বাজে।
আচ্ছা, ভর্তা খাওয়ার জন্য কিছু নিয়ে এলে না?
এলো না।
ওই যে বোন তো আর এগুলা খাইতে পারবো না, মাছ টাছ খাইতে পারবো না।
হ্যাঁ, মাছ মুরগি সব খেতে পারবো, কোনো কিছু বাস নাই। দেশি মুরগি খালি গরুর গোশটা, এই যে চুলকানি এর লেগে গরুর গোশ কমাই আনছি, তার লেগে আনছি 2 কেজি।
আর গরু গরু? ও আচ্ছা আচ্ছা, ওটা তো না, আমিও তেমন একটা না, আমার বাপ হইলো গরুর মাংসের পাগল।
হ্যাঁ, তাই এসে গরুর মাংস।
ওই যে বিরিয়ানি দিয়া ভুনা কইরা, কালা ভুনা কইরা, আমার বাপ হইলে এগুলার শখ।
হুম, এই যে তিনটা
মানে আছে না যে আপনি যতই দেন একটা ভক্তির থেকে উঠে যায় যে না, আমার আব্বু মাশাল্লাহ দিয়া।
হ্যাঁ, এই যে ফার্মি মুরগি আনছি তিনটা, এই যে দেশি মুরগি আনছি তিনটা,
এখনো যে আমার আব্বু এত সুন্দর করে সব খাবার টাবার খাইতে পারে, খুব সুন্দর।
এই যে লবণ আনছি 1 কেজি। মরিচের ফাঁকি পোক হয়ে যায়, এর লেগে বেশি আনি কে, অল্প অল্প করে আনছি, এক পা করে আনছি। এক এই
না, এটাই ভালো হয়েছে, এখন এটি ভালো হয়েছে। আর আগের তো
ইয়া গরুর মাংস 700 টাকা করে নিছে, 700 টাকা।
700 করে নিছে, 50 টাকা কম নিছে।
হ্যাঁ, ওই কি আপনারা নেন, আপনার কোনো জোড়া নেই।
যাক, ভালো হয়েছে। মানে আমরা সবসময় এক দোকান থেকে নেই তো, তো ওই ক্ষেত্রে একটু।
আর এই তিনটা মুরগি 1200 টাকা নিছে, এই নিছে 1000 টাকা তিনটা, 150 কেজি।
আচ্ছা, আমি তোমার ওই রিফাতরে বইলা দিই মনে হয় কিছু টাকা দিয়ে দিতে, ওই ই আনবা বুঝছো, ওই যে চিংড়ি মাছের শুটকি আছে না,
আর এই মাছ, হ্যাঁ, চিংড়ি মাছের শুটকি খাইতে পারবো না।
তাহলে কালিজিরা আর যেটা যেটা খায়, মানে
কি খাইলাম তারপর কালি জিরা। হ্যাঁ, হ্যাঁ, কালি জিরা, ওই যে ফাওয়া মাছের হুটকি, আবার এই মাছের হুটকি,
এখন যে শুটকিটা বা যে ভর্তাটা দিয়ে খাইতে পারবো সকালবেলা, মনে করেন যে একটু ওই খুদের বোয়া, তারপর ভর্তা ভাত।
এই যে ফ্রিজ দিয়ে। এটা হচ্ছে ফার্মের মুরগির দেশি মুরগি খাওয়া।
তো এগুলো দিয়ে একটু খাওয়া দাওয়া করতে ভালোই লাগে। তো গতকালকে হলো আমাদের এই যে বাসায় এই যে মুরগির তরকারি, বড় ভাই ছিল, তো দুই ভাই মিলে আব্বু সবাই মিলে হলো খাওয়া দাওয়া করছি। তো এই খাবারটা হলো আমি গরম করব। আর এখানে ভাত আছে, এটাতে আমার আপাতত হয়ে যাবে, কারণ ঘরের বাইরে তো শুধু আমি একলাই, আর ভাগ্নিরা ওই বাসায় থুয়ে এসছে আম্মু।
অনেক কি গুট্টা ওইটা বলেছে হ্যাঁ।
কুইটা হালাইবা? আলাম ঢুকাইলে তো জাগা লিব না।
আলাম তো গেলে জাগা লাগবো দুনিয়ার, এই মাছ তুমি কই আসে এটি তুমি কই দিবি তুমি
হ, কুইটাই হালাই দিব, না কুটলে তো
20,000 টাকার বাজার করস, বাজার বেলা হয় না। আর দেখ কি বাজার আনছি
দেখ, যেগুলো গেছে গা গেছে গা মা, ওগুলো নিয়ে আর কথা বলে লাভ নাই।
না, এডির কথা কই না যে 20,000 টাকার বাজার করস, তুই তো কস, এটা তো আমি কেউ কইতাছি না, তুই তো কস যে 20,000 টাকার মার বাজার কিছুই চোখে দিই না। আর দেখ দুনিয়াটা লিয়ে
এমনই মা, ছেলেরা বাজার করলে ওই চোখে পড়ে না।
আমি একদিন বাজার করলে এই যে আইসে লাগাতে তো আমি বাজার করি, আইসে লাগাতে তো বাজার আমি করি, বাজার তো কেউ করতে দিই না।
না, আমার সংসারে শুরুর থেকে আমার মাই হলো বাজার করে দিত।
এখন 2 মাস বাজার করে আমার পোলার হাতে চাইলে না পয়সা খায় না।
আপনারা এই বলছিলেন যে তোমার মার দিয়ে কেন বাজার করাও, তো ওই ক্ষেত্রে আমার ওই 2-3 মাস মনে করেন যে নিজের আওতায় নিয়েছিলাম যে নিজেই বাজার করি।
আর মায়ের বাজার করে কি লেগে ও বাজার করে মনে করে পর্তা হালাইতে পারে না, পর্তা না করলে কেমন,
তো ওই 2-3 মাস বাজার না করতে যাই আমার এত বড় একটা সমস্যা হয়ে পড়ছে।
নাইলে এক মাসের বাজার 1.5 মাস খায় বউ।
আপনাদেরকে ফ্রিজ, এগুলো তো আজকের হলো মাসের বাজার নিয়ে আসছে। এই যে ফ্রিজে দেখেন, এই যে পুরা ফ্রিজ ফাঁকা। ওই নিচে এলো এক পোটলা হলো বুট আছে, ছোলা বুট, আর এটা নারকেলের ঝুড়া, এটাতে আদা রসুন, এগুলো নিচে দিয়ে দিই।
এখন ফিরিতে আসবি আর সব
এটা শুটকি, এটা হাত পাও, আর এটা কি, এটা মুরগির মাংসের এক পোটলা। এগুলো হইলো সব আগের।
বাড়ি রইল খালি ইগুলা।
কি আছে বাকি?
ওই যে বত্তা বত্তা যদি খাস তে তো আরো 1000 টাকা ওই জন্য ইয়েটা তো আছে, ওইটা তো ইয়া নুনে এসে ওই এলে কাপড় চোপড় নুনে কাপড় চোপড় কি দুনিয়ার কাপড় চোপড় দিছে না।
আচ্ছা, যেন ভালো হয় মা করো।
যেই বাজার দিয়ে গেছি তোর তুই 1.5 মাস খুব বুঝ জানটা খাইতে পারবি।
সব রানের মাংস আনছি।
ভালো করছে।
তো তেল দিয়ে দিছে কিন্তু দেখ, একটু তেল দিবই।
এটা তো দিবই, কারণ এটা তো আর তারা বাড়িতে নিয়ে আর ই করবো না।
আর আড্ডি দিয়ে দিছে মতন চিল্লাইতাছি আমি, আড্ডি বাপা এই আড্ডি কষানোর লগে যদি দাঁত দাঁত না ভেঙে খাইতাম নিয়ে
দাঁত নাই আঙ্গো কেউরি,
আমি খাইতে পারবো না তো।
আঙ্গো দাঁত সব শেষ। আমরা এখন এক পার হলো ব্লেন্ডার দিয়া ব্লেন্ড কইরা এরপর গিলা গিলা, এই ছাড়া আঙ্গো কোনো রাস্তা নেই।
গিল্লা গিল্লা খাইতে।
আঙ্গো
আর কুটতে কাটতে লইলে আলা মনে করো বাজার এই যে কি জানি কই আর রানতে লাগবো না, সমস্যা হইব না।
মাছ মাংস খাইতে খাইতে আঙ্গো দাঁত গেছে গা শেষ হইয়া।
করে দিয়ে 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 সব মিলে একটু করে চাল দিলে।
আমার বাসা যদি মায় না আসতো তাহলে বাজার করতাম না জীবনও, আর মায়ও বাজার করতে দিত না। কইতো ওই আমার বাসা আইবি খাইয়া যাবি, বাজারের খেতায় আগুন।
ও সামনের মাসে তো তার করবি না, ওই করে দিতে
আরে এখন আবার মনে করেন যে বোন আসবে, তো
এর লেগেই করছি।
বোনের জন্য করতে তো হবেই।
আটা আনছি, আটা আটা আছে ঘরে, ই আছে, এবার খুদে এনে দিন নে, আর বর্তা বর্তা খাওয়ানো যাবে তুমি কিনে দিন বাস। এই বাজারে আনছি, আবার ফিরে ঘরে আনছি অবলেগে রান্নার লেগে।
আমার বোনের আবার শখ কি, ওই যে পোড়া মুরগি, মুরগি ভাজা, গ্রিল কইরা, বুঝছেন, এগুলো খাওয়ার অনেক শখ। মানে বিকালবেলা মুখটা শোষো মোষো করে না, তখন এই যে আমার বোন এগুলা করার জন্য বাস মুরগি কিনে নিয়ে আইবো, ওইটা কিনে নিয়ে আইবো। তো এই যে মারে দেওয়া হইলা, হ্যাঁ, এইলো মারে দেয়া আইনা রাখলাম, যখন যেটা মন চাইবো ফ্রিজতে বার করে খাইতে থাকবো।
বড় তো ছোটটা করে বেশি
দুইটা বোন, বোন জামাইদেরকে নিয়ে অনেক স্বপ্ন ছিল, বোন জামাইরা আসবে, ঘুরবে, বেড়াবে। তাদের কাজ কাম নিয়ে খুব ব্যস্ত, তারা আসারই সময় পায় না।
বই দাঁড়াবো করতে গেলে দাঁড়া লাগে না কে?
বডিটা অনেক দাঁড়, ওই আড্ডি পরে না, তো একটু জোরে চাপ তো দিতেই বই।
শক্তি দিয়ে দিতে,
এ এ এ এ
শক্তি দিয়ে দিতে হয় আর না
তাহলে আড্ডিটা তুমি কাটতেছো, ওটার লেগে তো একটু ই লাগবেই।
জোর নাই শরীরে।
আমি হইলে আবার এই যে বডি দিয়ে কাটতে করতে পারতাম না, আমি হইলে যে চাকু চাকু দিয়ে করতাম।
একটা মুরগি 2 কেজি 500 গ্রাম, 400 গ্রাম।
ওই যে ইয়ের দোকান থেকে নিছো না?
ওই যে সেরাতে নেই সব 150 টাকা করে নিচে ফার্ম মুরগি।
আচ্ছা,
আর ওই দাম নিচে তো বেশি বেশি কি ঠিক হয়ে গেছে।
যাক, একদিন দেশি মুরগি খাইবো, একদিন ফার্মের খাইবো, খাক, মিলা ঝিলাই খাইতে পারবো।
মাছ খাইবে, ওই খাইবে।
এই যে ভরপুর বাজার এনে দিছি, মন বইরা খাইবো আর বাইরের জন্য দোয়া করবো। আবার সামনে যদি অন্য কিছু খাইতে মন চায় আবার পরে চেষ্টা করব বোনের বা বাগনিরে, বাগনারে, মানে বাগনারে তো আর খাওয়াইতে পারব না, বইনা খাইলে বাগনা খাইবো, ওটার লেগে কইলাম যে বোন খাইবো, বাগনা খাইবো, বাগনি খাইবো।
খাওয়াইবে বই না খাইলে বাইনে খাইবে। হ্যাঁ,
বাগনি তো মাশাল্লাহ দিয়া খুব সুন্দর খাইতে পারে নিজেরটা নিজেই। আর হাঁটা চলা মাত্র কেবল শিখে আলাইছে না, হাঁটতে পারে খুব সুন্দর, টিং টিং করে হাঁটে পুরো বাসাটা।
হারা ঘর বই কালকে কালকে হারা ঘর বই রাখতে
তো গতকালকে হলো বড় ভাই আসছে, আপনারা সবাই কম বেশ দেখে ফেলাইছেন। তো এখন বড় ভাইয়ের সাথে কথা হলো, আপনারা মোটামুটি সবাই শুনছেন কি কথা হলো। ছোট ভাই অসুস্থ হয়ে পড়ছে, ওই মুহূর্তে আসতে পারে নাই কারণ তারা হলো ঘর ছাড়বে, ঢাকায় ঘর নিয়ে নিছে।
ঘর
গ্রাম অঞ্চলে মানে আমরা তো ছোট থেকে বড় হয়েছি ঢাকায়, আঙ্গর তার গ্রাম অঞ্চল নাই। তো ভাবিদের এলাকায় ছিল, তো এখানে থাকতে থাকতে আর ভাল লাগে না, অভক্তি আয়া পড়ছে। কারণ মা ভাই সব হলো ঢাকায়, তার চিনা পরিচিত সব ঢাকায়। সে ওই সারাদিন যেমন তেমন যায়, সন্ধ্যার পর আর ভাল লাগে না, ওই খোঁজ লাই বাইটা কই, মাটা কই, বাপটা কই, ওই করতে করতে ঢাকায় আয়া পড়ছে। এই তো আমাদের বাসার থেকে 15-20 টাকা নিবে রিক্সা ভাড়া তাদের বাসায় যেতে। আর মেয়ের শ্বশুর বাড়ি তো <clears throat> শহীদনগরী, মানে ওই আমাদের ওই পারে। <clears throat> আসবে আবার বইনা আসলে, এই যে আজকে তো কি বার, বুধবার না?
হ্যাঁ,
আজকে বুধবার, বৃহস্পতিবার তো বইনে আসবে, শুক্রবার হলো ভাই আবার আসবে সবাইকে নিয়ে, ভাগ্নে আসবে না, তো এটাই দেখার জন্য হলো তারাও আসবে।
2 দিন লাগাই তো কিস্তি খালি মজা হয়। কিস্তি কিস্তি।
আইনু কইলাম মা, ওই যে পোলাও, হেরা তো আবার পোলাও খাওয়ার ভোগ।
হ্যাঁ, ওইটা দিয়া ওই
আঙ্গো মানে সব মিস হয়ে যাবে, বিরিয়ানি পোলাও এগুলো মিস হবে না, এই গরু গোশ দিয়া।
এডি খাম গরুর গোস্ত দিয়া। হ্যাঁ, গরুর গোস্ত বড় বড় করে কাটছি।
আর ফ্রিজে দেখেন না ডিমগুলো, মাশাআল্লাহ দিয়ে ডিমগুলো অনেক বড় বড়, এই যে দেখেন। তবে ক্যামেরা একটু ছোট দেখা গেছে, ডিম অনেক বড় দেখাইছি, ক্যামেরায় ছোটই দেখা গেছে, কারণ জুমিংটা অনেক দূরে নিয়ে যায় তো এই কারণে।
হাতে লিয়ে দেখাও ছোট। হ্যাঁ, হুম।
দেখি মা তাকাও তো একটু।
মুরগির আনলে টাকা
না না। তো অনেক কিছুই হলো আমরা শেয়ার করলাম এক ভিডিওর ভিতরেই।
কয়টা কাটলাম? একটা।
কেবল একটা কাটছে আমার ভাই।
ও,
তো যাই হোক, আজকের মতন বিদায় নেই।
মাছ মুছ তো কাটতাম না, হেলে রাত পাই যাবো।
না না, এগুলো ই করে পলি কইরা থুয়া দাও, আবার কালকে এসে এক ফাঁকে কেটে আলাইও।
খালি একটু মাছ ধুয়ে। কালকা না, যখন খামু তখন না করলাম। নামাই নামাই।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, জানি পরিবার পরিজন নিয়ে সবাইকে নিয়ে জানি ভালো থাকতে পারি। তো আল্লাহ হাফেজ।